চরমোনাই সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি পায়, জামাত সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি পায়, বিএনপিও সমাবেশ করার অনুমতি পায়। তাহলে আহলে সুন্নাহ ওয়াল জামাতকে সমস্ত দল, সকল দল কেন এত ভয় পায়? যেইখানে সবাই অনুমতি পায়, সকলেই অনুমতি পায় সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার, কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাত যখন বলল আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করব, আপনারা দেখেছেন কিছুদিন পূর্বে অনুমতি দেয়নি, দিয়েছে অমুক জায়গায়, গেল ওইখানে, 2 দিন পর বলতেছে এখানে অনুমতি নাই, গেল আরেক জায়গায়। এখন বলেন, এই যে তারা যে আহলে সুন্নাহ ওয়াল জামাতকে ভয় পাইতেছে, এটা কি আমরা বুঝতেছি? যদি এখনো আমরা না বুঝি, আর কখনো আমরা বুঝতে পারবো না। কেন তারা আহলে সুন্নাহ ওয়াল জামাতকে সোহরাওয়ার্দী উদ্যানে আসতে দেয় নাই? কারণ ওই জায়গাটা বড়, আর সুন্নিরা যদি ওইখানে সমাবেশ করে, যখন দেখবে সোহরাওয়ার্দী উদ্যানে সুন্নিদের জায়গা হইতেছে না, তখন প্রতিটা বাতিলের কলিজা কেঁপে উঠবে যে সুন্নিরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় আর সুন্নিরা যদি বুঝে ফেলে আমাদের এত জনগণ আছে, আমাদের এত বেশি জনসংখ্যা আছে, যেটা আমরা এক একটা বাতিলদেরকে আমরা গণায় ধরার প্রয়োজন হয় না আমাদের, যদি সুন্নিরা ঐক্যবদ্ধ হয়। তো তারা এই বাতিলরা এই ভয়ে করে কি সুন্নিদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার অনুমতি দেয় না। তো এখন আমাদের করতে হবে কি? আমাদের করতে হবে এই সমস্ত বাতিলদের থেকে আমাদের দূরে এসে আমরা সমস্ত আহলে সুন্নাহ ওয়াল জামাত ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এখন আমরা বাতিলদের সাথেও আছি, সুন্নিদের সাথেও আছি, সুন্নিদের সাথে বাতিলরা আছে, বাতিলদের সাথে সুন্নিরা আছে, সবাইকে আলাদা করতে হবে। ওই যে একজন রাখালের, এক রাখাল অনেকগুলো বকরি চড়াইতো, মানে ছাগল চড়াইতো, ছাগলের বাচ্চা। সে একটা বাঘের বাচ্চা পাইছে। বাঘের বাচ্চা পাওয়ার পরবর্তীতে ওই ছাগলের সাথে বাঘের বাচ্চাটাকে লালন পালন করতেছে। তো বাঘটা বড় হইছে, ছাগলগুলো বড় হইছে। এখন বাঘেরা কি করে? ছাগলের বাচ্চারা গুতায়, ছাগলের বাচ্চারা বাঘেরা গুতায়, বাঘও ছাগলের বাচ্চার কান্দে উঠে, ছাগল বাঘের বাচ্চার কান্দে উঠে। এখন একদিন দেখলো আরেকটা বাঘে এই কাহিনীটা দেখলো। বাঘ এই কাহিনীটা দেখি ওই বাঘটা ডাকলো, এদিকে আয়। এদিকে বললো, তুই তো বাঘ, তুই আমারে চা আর তোরে চা, দোনোজন একই। তুই হয়তো বাঘ, তুই কেন ছাগলের বাচ্চার গুতা খাবি? তুই কেন ছাগলের বাচ্চাদের সাথে খেলাধুলা করবি? এখন ওই বাঘের বাচ্চা, বাঘটা বলতেছে, আমি আসলে ছোট থেকে তাদের সাথে বড় হয়েছি, যার কারণে আমি আসলে এরকম করতেছি। বলতেছে, আরে বেটা, তুই ছোট থেকে তাদের সাথে ছিলি, এখন তুই বড় হইছ, তুই একটা হুঙ্কার দে, ছাগলের বাচ্চা সবগুলো ফালাই যাবে। একটা হুঙ্কার দে, ছাগলের বাচ্চা সবগুলো ফালাই যাবে। ঠিক এখন আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত সকলে ঐক্যবদ্ধ হয়ে যখন হুঙ্কার দিব, 72 বলেন, 73 বলেন, 74 বলেন, সমস্ত ছাগলের বাচ্চারা ইনশাআল্লাহ ফালাইতে বাধ্য। কারণ আমরা প্রমাণ পাইতেছি, প্রমাণ পাইতেছি। এখন দেখেন তারা তারা বিভিন্ন জায়গায় যে এখন বলে এইটা হক, এইটা হক, তারা হক, আগে আমরা জানতাম তারা বাতিল, এখন দেখতেছি তারা হক। না, আপনারা বুঝতেছেন না এগুলো, আপনারা তাদের চালগুলো বুঝতেছেন না। নির্বাচন, নির্বাচন আসতেছে, তাদের ভোট প্রয়োজন আছে। আমরাও চাই তোমরা আমাদের ভোটগুলো চাইতে আসো, তোমরা আমাদের পায়ের কাছে আসো। আহলে সুন্নাহ ওয়াল জামাতের পায়ের কাছে আসতে হবে তাদেরকে, কারণ তাদের ভোট প্রয়োজন। আর আমরা এইটাকেই পুঁজি করে তাদেরকে আমরা দমন করতে হবে। আমরা সকলে যখন ঐক্যবদ্ধ হয়ে যাব, আমরা যদি বলি তোমাদেরকে ভোট দিব না, তারা আমাদের পায়ের কাছে আসি দিনের পর দিন তারা কদম বুসি করবে রে ভাই, কদম বুসি করবে। এখন শুধু প্রয়োজন সুন্নিদের ঐক্য হওয়া, সুন্নিদের ঐক্য হওয়া। সুন্নিদের মধ্যে তো আগাছা আছে, আগাছাগুলোকে বাতিল করে দিয়ে সমস্ত হক্কানি সুন্নিদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন এখন আমাদের। যখন সমস্ত সুন্নি ঐক্যবদ্ধ হয়ে যাবে, এরকম 72 73 ছাগলের বাচ্চা সকলে দৌড়ের উপরে থাকবে ইনশাআল্লাহ।